প্রকল্প থেকে রাজস্ব খাতে চাকরিতে যাওয়ার জন্য শিক্ষা ভবনের ইএমআইএস সার্ভার বন্ধ করলেন কর্মকর্তা কর্মচারীরা। কিন্তু কেন এমন আচরণ, সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রতিবেদক প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রতিবেদনের শিরোনামই বলা হচ্ছে, শিক্ষা ভবনের ইএমআইএস সার্ভার বন্ধ করলেন সেসিপের কর্মকর্তারা। এখানে বলা হচ্ছে, শিক্ষক কর্মচারীদের মাসিক বেতন ভাতা প্রক্রিয়াকরণ এবং বিতরণের কারিগরি শাখা ইএমআইএস সার্ভার বন্ধ করে দিয়েছেন চাকরিতে রাজস্ব খাতে নেয়ার দাবিতে আন্দোলনরত সেসিপ কর্মকর্তা কর্মচারীরা। আজ সোমবার বেলা 11:30টার দিকে তারা শিক্ষা ভবনের নতুন ভবনে অবস্থিত ইএমআইএস সেলে ঢুকে সার্ভার বন্ধ করে দেয়। ওই সেলে কর্মরত সবাই সেসিপ প্রকল্পের অস্থায়ী কর্মকর্তা। বন্ধ করে দেওয়ার ফলে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীন হাই স্কুল এবং কলেজের প্রায় 3 লাখ শিক্ষকের বেতন ভাতা বন্ধ থাকবে। আন্দোলনকারীরা দৈনিক আমাদের বার্তাকে জানান, কর্মরত জনবল সহ সেকেন্ডারি এডুকেশন সেক্টর ইনভেস্টমেন্ট প্রোগ্রামের অর্থাৎ সেসিপের 1187টি পদ রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে লাগাতার কর্মসূচি পালন করা হচ্ছে। এরই অংশ হিসাবে আজ সোমবার প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান এবং শিক্ষা ভবনের গেটে তালা দেয়া সহ 4 কর্মসূচি পালন করবেন তারা। এদিকে গতকাল রোববার সকালে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর ঘেরাও কর্মসূচি পালন করেছেন প্রকল্প কর্মকর্তা কর্মচারীরা। কর্মকর্তারা বলছেন, বছরের পর বছর ধরে চরম বৈষম্যের শিকার সেসিপ কর্মকর্তারা। দৈনিক আমাদের শিক্ষার বার্তাকে তারা বলেন, শিক্ষা মন্ত্রণালয়াধীন সেসিপ প্রোগ্রামে প্রায় 30% নারী কর্মরত। মাধ্যমিক শিক্ষা অফিসগুলোতে চাকরিতে যোগদানের পর থেকে এখনও ইনক্রিমেন্টবিহীন, স্কেলবিহীন বেতনে কর্মরত আছেন তারা। দেশে বিদেশে প্রশিক্ষিত 10 থেকে 22 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন এই 1187টি জনবলকে মানবেতর জীবনযাপন থেকে মুক্তি দিতে পদগুলো জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এর হস্তক্ষেপ কামনা করছি। তারা বলছেন, এসব পদ রাজস্ব খাতে স্থানান্তরে জনপ্রশাসন মন্ত্রণালয় বাই নেইমে পদ সৃজনের সম্মতি দিলেও অর্থ মন্ত্রণালয় এই পদগুলো রাজস্ব খাতে স্থানান্তর করার সম্মতি দেয়নি। এই পরিস্থিতিতে বিপাকে 1187টি পদে কর্মরত কর্মকর্তা এবং কর্মচারী। তাই ওই পদগুলো রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে গত কয়েক বছরে একাধিক কর্মসূচি দিলেও দাবি মানা হয়নি। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় তারা ঘেরাও কর্মসূচি দিয়েছেন। সেসিপ কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম বলেছেন, সরকার এবং এডিবি যৌথ অর্থায়নে 1999 থেকে 2007 খ্রিস্টাব্দ পর্যন্ত সেসিপ প্রকল্প হাতে নেওয়া হয়। সেসিপের ফলো আপ হিসাবে 2007 থেকে 2014 খ্রিস্টাব্দের জুন মেয়াদে ESDP হাতে নেওয়া হয় এবং এর ফলো আপ প্রজেক্ট হিসাবে সব কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রেখে 2014 খ্রিস্টাব্দে জানুয়ারি থেকে Secondary Education Sector Investment Programme SESIP চালু করা হয়। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সেসিপ কর্মকর্তা এবং কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি বা বিভিন্ন রকম মাধ্যম থেকে যেটুকু জানা যাচ্ছে, তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে আসছেন এবং এই কর্মসূচিতে তাদের প্রধান দাবি হচ্ছে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। আর দীর্ঘদিন চাকরি করার কারণে তারা বিভিন্ন রকম বৈষম্যের শিকার হয়ে আসছেন। এই বৈষম্য যাতে না থাকে এবং তারা যাতে রাজস্ব খাতে স্থানান্তর হতে পারেন, আর এই কারণেই মূলত শিক্ষা ভবনের ইএমআইএস সার্ভার বন্ধ করলেন সেসিপের এই কর্মকর্তারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।